আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও, শীতে কি খেলে গর্ভের বাচ্চা এবং গর্ভবতী সুস্থ থাকবে। এখন শীতকাল, তাই বিভিন্ন ধরনের রোগ জীবাণু সবার জন্যই ভয়ঙ্কর হতে পারে। গর্ভাবস্থায় এটা একটু বেশি বিপজ্জনক। শীত এলেই বাড়ে অনেক বেশি অসুখ বিসুখ। এ সময় শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতাও কমে যায়। পুষ্টিবিদরা বলেন, এ সময় শরীরকে হাইড্রেট রাখা জরুরি। শরীরকে হাইড্রেট না রাখলে রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যায়। তাছাড়া দেহের তাপমাত্রার উপর প্রভাব পড়তে পারে, যা গর্ভের বাচ্চা এবং গর্ভবতীর জন্য ক্ষতিকর। তাই খেতে হবে এমন সব খাবার যা খেলে শরীরের তাপমাত্রা কমবে না, একটা ব্যালেন্সড থাকবে। গর্ভের বাচ্চা এবং গর্ভবতীকে তাজা, সতেজ এবং হাইড্রেট রাখবে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শীতকাল এমন একটা সময় বাজারে প্রচুর শাকসবজি ওঠে, আর মহান আল্লাহ তাআলা এই শাকসবজিকে শুধুমাত্র খাদ্য নয়, এর মধ্যে বিভিন্ন রোগ জীবাণু প্রতিরোধক ক্ষমতা বা শিফা দান করেছেন। তাই এগুলো খেলে শীতকালে অবশ্যই সুস্থ থাকা সম্ভব। শীতকালে সুস্থ থাকতে খেতে হবে পুষ্টিকর পালং শাক। পালং শাক ত্বক ও চুলের জন্য উপকারী, অতিরিক্ত ওজনও কমায়। এই সবজি শীতে আমাদের শরীরকে হাইড্রেট রাখতে সহায়তা করে। গর্ভাবস্থায় ওজন বৃদ্ধিটা স্বাভাবিক হলেও অতিরিক্ত ওজন বাড়া নর্মাল ডেলিভারির জন্য ভালো নয়। তাই শীতে বাচ্চাকে সুস্থ রাখতে পালং শাক খেতে হবে। তাছাড়া খেতে হবে টমেটো। টমেটোতে রয়েছে প্রায় 90% পানি। এই পানি শরীরকে হাইড্রেট রাখে। টমেটোতে রয়েছে লাইকোপেন, যা অত্যাধিক পুষ্টিগুণ সম্পন্ন আর গর্ভবতীদের জন্য অতি প্রয়োজনীয়। এটি অতিরিক্ত ওজন কমায়, শরীরের পুষ্টিগুণ বা আয়রন ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে। তাই গর্ভাবস্থায় এগুলো খেলে গর্ভের বাচ্চা অপুষ্টিহীনতা থেকে রোধ পাবে। তাছাড়া খেতে পারেন হলুদ ও সবুজ ক্যাপসিকাম। এতে প্রচুর পানি থাকে, যা শরীরকে হাইড্রেট রাখতে সহায়তা করে। ক্যাপসিকামে 93.9% পানি রয়েছে। এছাড়াও এতে রয়েছে vitamin C, vitamin B6, beta carotene, thiamine ও ফলিক অ্যাসিডের মতো বিভিন্ন পুষ্টিকর উপাদান, যা গর্ভাবস্থায় বাচ্চার জন্মগত ত্রুটি রোধ করে, বাচ্চার বৃদ্ধি বিকাশকে দ্রুততর করে। তাছাড়া গর্ভবতীকে প্রয়োজনীয় পুষ্টির চাহিদা দিয়ে সবসময় তাজা ও প্রাণবন্ত রাখে। তাই গর্ভাবস্থায় শীতকালে অবশ্যই ক্যাপসিকাম খাওয়ার চেষ্টা করতে হবে। শীতের অতি পরিচিত একটি সবজি হচ্ছে ফুলকপি। ফুলকপিতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, তবে ফুলকপির থেকেও একটু বেশি পুষ্টিগুণ রয়েছে ব্রোকলিতে।
এখন এগুলো বাজারে অ্যাভেলেবল, তাই আপনি চাইলে ফুলকপি বা ব্রোকলি এনে খেতে পারেন। এগুলো দিয়ে সালাদ, স্যুপ কিংবা বিভিন্ন ধরনের সবজি রান্না করে খেতে পারেন। এগুলো যেমন আপনার পুষ্টির চাহিদা পূরণ করবে, তেমনি আপনার মুখের রুচিকে বৃদ্ধি করতে সহায়তা করবে। তাছাড়া শীতকালে খেতে হবে বেশি বেশি করে তাজা ফলমূল। ফল যে কোনো সময় খাওয়াটাই উত্তম। শীতকালে যেহেতু রোগ জীবাণুর প্রকোপ বাড়ে, তাই এই সময় একটু বেশি করে তাজা ফল খেতে হবে। তবে লক্ষণীয় যেন ফলগুলো তাজা হয়। তাজা ফল খেলে প্রয়োজনীয় পুষ্টি চাহিদা পূরণ হয়, গর্ভের বাচ্চার রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ে। বিশেষ করে শীতের সাথে লড়ার যেই মানসিক বা শারীরিক শক্তি দরকার, সেগুলো খুব তাড়াতাড়ি পূরণ হয়। তাই ফলমূল খাওয়ার চেষ্টা করতে হবে। শীতে যেহেতু আবহাওয়া অনেক ঠান্ডা থাকে, তাই শরীরের তাপমাত্রাও অনেকাংশ কমে যায়। তাই শরীরের তাপমাত্রা বৃদ্ধি করতে খেতে হবে অলিভ অয়েল। এত রয়েছে ভিটামিন ই এবং ভালো জাতীয় ফ্যাট, যা পুষ্টিতে সমৃদ্ধ, শরীরকে ভেতর থেকে ময়শ্চারাইজ রাখে, সাথে সাথে তাপমাত্রা উৎপাদনে সহায়তা করে। ত্বক ভালো রাখতে অলিভ অয়েল দিয়ে শরীরে মাসাজ করতে পারেন। তাছাড়া যে কোনো ধরনের রান্নায় আপনি অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। এগুলো শুধুমাত্র গর্ভাবস্থাতেই নয়, যে কোনো সময় আপনার শরীরে ভালো চর্বির যোগান দেয়। অন্যান্য তেলগুলো আপনার শরীরকে মুটিয়ে যেতে সাহায্য করে, খুব তাড়াতাড়ি চর্বি জমায় আর আপনাকে অতিরিক্ত মোটা করে দেয়। কিন্তু অলিভ অয়েল একমাত্র তেল যা তেমন কোনো ফ্যাট নাই, বিশেষ করে খারাপ চর্বি জাতীয় ফ্যাট নাই। তাই গর্ভাবস্থায় অলিভ অয়েল খাওয়ার চেষ্টা করুন, শীতে তো খাবেনই। আশা করছি ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন শীতকালে শরীরের তাপমাত্রা ঠিক রাখতে আর গর্ভের বাচ্চাকে উষ্ণ রাখতে এই ধরনের খাবারগুলো খাওয়া কতটা জরুরি। যেহেতু এই খাবারগুলো খুবই সহজলভ্য আর আপনি হাতের কাছেই পাচ্ছেন, তাই এগুলো খাওয়ার চেষ্টা করুন। আপনার এবং অনাগত সন্তানের সুস্থতা কামনা করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।